এটা কি আর একটু বড় হবে নাকি পায়রা ফেলবো?
না না হইছে, ফায়দা
অনেক ছাদের একটা জিনিস হইলো ভালো, একটা জিনিস হইলো ভালো, এটা ফরমালিন নাই কোনো।
হ্যাঁ তাই
আচ্ছা এখানে একটা কি জানে হইছে, এটা এটা কি?
ও দেও না, ওই যে ইয়ে রোমুরের পোকা বসে এই সাইডে।
আচ্ছা চালগুলো কি আরো বড় হয় না?
হ্যাঁ বড় হয় তো, বড় কইরা এমনি এটা বড় করে লাগছে।
তো এত ছোটবেলা ফায়দা বলতেছে। কি পরিমাণ বাতাস, এই পরিমাণ বাতাসে মন চাই না যে ছাদ থেকে যাওয়ার জন্য। বিসমিল্লাহ। হুম, সবেদার একটা বিচি আছে, বিচিটা আমি এখানে রেখা দিই, উঠলে তো উঠবে,
হ্যাঁ
মানে অস্থির। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ছাদে আসলাম আজকে, ভাবলাম আমাদের ছাদে তো অনেক গাছ টাছ আছে, তো ভাবলাম গাছের একটা ভিডিও করি, সবসময় তো মুরগি দেখাই। তো আমি প্রথমে এই, এটা তো ডালিম না আনার, এদিকে আসেন তো, একটু কাছে আসেন তো, এটা কি ডালিম নাকি আনার?
এমনি তো আনার ওই ভিতরে তো পাকলে তো ভিতরে বিচিগুলা লাল,
হ্যাঁ আচ্ছা, আমি এটা পারি, এটা পাইকা গেছে যেহেতু, একটা পুইরা গেছে নিচে, এই যে একটা পুইরা গেছে, হুম, তো এটা পাইকা গেছে।
এই বৃষ্টিতে বাতাসে পড়ে গেছে।
এটা কাইটটা দেখি অবস্থা কি, বিসমিল্লাহ। হ্যাঁ আরেকটা জট জট জোড়া জমা।
হ্যাঁ জোড়াই থাকে,
হ্যাঁ তো এটা কাটি, এটাকে হাত দিয়ে আমি কাটতে পারবো, এত শক্তি তো আমার নাই।
জোড়াই সামান্য একটু এই টাচ করে তারপরে হাত এই
দেখি অবস্থা কেমন। হ্যাঁ সাদা
না কাঁচা হ হইছে না, এটি আরো
না, তাহলে তো নষ্ট হয়ে গেছে তো, এই যে নষ্ট হয়ে গেছে কিছু। আমি তো আগে কাঁচাটা খাইছিলাম, কাঁচাটা তো মিষ্টি লাগে, দিই তো খাই সেটা। হুম, কাঁচা তো মজা। হুম, মুরগি উপরে উঠে গেছে, মুরগি উপরে উঠে গেছে, এনে আসতে গেছে মুরগিরে। যাই হোক, এই এই যে আমার হ্যাঁ ডালিম, এটা ইয়ে হয়ে গেছে আর কি, পোকা পোকা ধরে নাই, সরি, এটা আপনার কাঁচা পানসা, আর এটা নরম হয়ে গেছে, একটু নষ্ট হয়ে গেছে ভিতরে। রীতিকে ছিল না কারুই। কি তোমরা খালি একটু উপরে যাও সুযোগ পাইলেই, নিচে তাহ। হুম, ধরেন গেটটা লাগাই দেন। মুরগি উপরে উঠে গেলে সমস্যা হলো কি, উপরের যে গাছ টাছ আছে ওইটা ওরা খেয়ে ফেলবে। তো আমি এটা
মাই
আমি এটা একটু খাই।
আচ্ছা
হুম, এটা অনেক মিষ্টি, মিষ্টি পাকলা আলো মজা লাগতাম।
কেমন লাগে?
আপনি খায় দেখেন একটু। হুম, চলেন আমরা এখন চাল কুমড়া পারি। এটা তো চাল কুমড়াই না?
হ্যাঁ চাল কুমড়া ওই যে উপরে উঠো।
লাউয়ের ফল। ও কেচি লাগবো
কই কিছুই লাগবে না, এমনি হাত দিয়ে পারতে পারো।
পারবা?
ওয়াও, এটা কি চাল কুমড়া?
তাই
আচ্ছা, এখানে একটা কি জানে হইছে, এটা এটা কি?
ও দেখো না, ওই যে ইয়ে রোমুরের পোকা বসে এই সাইডে।
আচ্ছা, চাল কুমড়া কি আরো বড় হয় না?
হ্যাঁ বড় হয় তো, বড় কইরা পারা এমনি এটা বড় করে লাগছে, এত বড় করে না।
তো এত ছোটবেলা ফায়দা বলতেছে। ওয়াও, এখানে লাউ আছে আমাদের।
হ্যাঁ
এই যে লাউটা দেখছেন,
তাই ওইটার উপরে উঠছো না, এত উপরে উঠছো না।
এই যে লাউ, লাউ না কিছু হবে না, পুরুম না। ওয়াও,
আরেকটা যেন কই দেখলাম, ওই যে এই সাইডে, এই সাইডে, ওই যে এই যে এই সাইডে একটা লাগে।
হুম, হ্যাঁ এখানে একটা লাউ আছে।
আবার ওই যে বাঁশের ওই চিপাতে দেখো আইসে অনেকগুলা ইলাও আসছে করা।
হুম,
আর একটা চাল কুমড়া উপরে, উপরে তে ফাটুন, ওই যে ওই সাইডেরটা, হ্যাঁ ওইটা উপরে থেকে ফাটুন।
ও আচ্ছা, ওইটা না, এটা আমি পারতে পারো, নিচেতে পারতে পারো।
এটা হচ্ছে আমাদের গাছের চাল কুমড়া। আরো একটা পারবো আছে উপরে ছাদে উঠতে হবে।
এই এই চাল কুমড়া আমি বলতে পারো, উপরেরটা পারবো। চলেন। পরিমাণ বাতাস ভাল লাগতেছে, কলা গাছটা দেখে অনেক ভালো লাগতেছে। আর আমি এখন এই চাল কুমড়াটা পারবো, আস্তে আস্তে উপরে উঠি। এটা কি আর একটু বড় হবে নাকি পায়রা ফেলবো?
না না হইছে, ফায়দা লও।
অনেক ছাদের একটা জিনিস হইলেও ভালো, একটা জিনিস হইলেও ভালো, এটা ফরমালিন নাই কোনো, আহ এগুলার যে কি বলে, আর তো কিছু নাই না।
হ্যাঁ সুন্দর। এই হচ্ছে আমাদের আজকে দুইটা চাল কুমড়া পাড়া হয়েছে গাছের
লাউয়ের তো আমরা তো ভাবছিলাম লাউ আর হবে না, এখানে লাউয়ের যে ডগা ডাগা আছে সব খাইয়ে ফেলছিলাম। এরপরে দেখি মানে লাউ আসতেছে, অনেকগুলো লাউ আসছে।
হয়েছে হ্যাঁ আসছে। ওই যে ভিতরে ভিতরে
ও,
দেখো ফুলগুলা কত সুন্দর।
আমাদের একটা আম আছিল না এখানে, আমটা কই? একটা আম ছিল তো এখানে, পেড়া লাগছিল।
ওখানে আমরা তো ফাইরা লাগছিল, পইরা গেছিল কেন, তারপর পরে নিয়ে গেছে।
আচ্ছা, তো আমরা এখানে একটা আম ছিল। ওয়াও, জবা ফুলটা কিন্তু খুবই ভালো লাগতেছে।
অনেক সুন্দর।
আমি গাছটার একটু কাটিং করছিলাম, অনেক অনেকবার পুরোপুরি পারফেক্ট হয়েছে। একটু বান টান দিয়ে দিছিলাম যাতে গাছের ডাইলগুলো একবার ছোড়া ছিঁড়া ছিল। এখনো এটা পুরোপুরি মানে ইয়া হয় নাই, ছড়াই ছিটে আছে। দেখতে ভালোই লাগে জবা ফুলটা।
এই ফুলের ইয়েটা তোমার নামটা এত সুন্দর
গাছে কি মালবেরি আছে? হ্যাঁ, মালবেরি, একটা মালবেরি আছে।
আছে পাকছে।
ও দেখেন, এ পাকে নাই, তারপর আমি খেয়ে ফেলবো। ওই দেখেন, এটা পাখি এসে ঠুকরাইছিল মনে হয়, এখানে ইয়ে হয়ে দিছে। আর এই গাছে আছে,
হ্যাঁ এই ফুল গাছের এই ফুলের নামটা যে সুন্দর। হ্যাঁ
এটা এর নাম জানি কি ভুল গেছি, এটা অনেক সুন্দর নামই, ফুলটা সুন্দর লাগে।
হ্যাঁ
এই গাছটা বেশিরভাগ তিনশো ফিটের মধ্যে দেখা যায়, তিনশো ফিটের মধ্যে রাস্তার পাশে এই গাছগুলো লাগা রাখছে, অনেক সুন্দর একটা গাছ।
হ্যাঁ
মালবেরি এখানে আর নাই, কালকে একটা খাইছিলাম আমি এই গাছ থেকে, তো একটা আছে, এটাকে ধুয়ে আমি খেয়ে ফেলি।
আমাদের ইয়ার কি অবস্থা? এটা কি জামের কি? সরি, এটা তো জাম্বুরা, জাম্বুরা বললা গেলাম।
হ্যাঁ
জাম্বুরা কি একটা পুড়া গেছিল তো, হুম মজাই লাগে
পড়ে গেছিল বাতাস, এগুলা তো মনে করো বাড়ি খায় গেছে, এই সমস্যা।
না, একটা নষ্ট হয়ে গেছিল আর কি, নষ্ট হয়ে পড়ছিল।
ছোট গাছ না,
এটা তো পাইকে গেছে, এটা ফাইরা ফেলি।
না না না, এ অনেক বড়।
হ্যাঁ পুড়ে দেবো তো, নিচে পুড়ে দেবো।
না না, পড়তো না, বাহিরে থাকবে।
এটা কি? এটা তো জাম্বুরা।
এটাও জাম্বুরা।
কি ছোট গাছে জাম্বুরা ধরছে ও, মাঝি সুন্দর লাগে।
হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর লাগে।
হ্যাঁ
আর এটা কি?
এটা হচ্ছে আনার
আর এটা তো আনার জানি। আমাদের এখানে সবেদা কি আছে?
সবেদা।
সবে হুম
দেখো বড় আছে, এই যে এই যে এটা কি বড়?
এটা দেখি পাকছে কিনা। এই যে এটা পাকছে, যাক। এই দেখেন সবেদা, দেখেন এই যে সুন্দর লাগে সবেদা।
আর ও ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, নরম না ভাঙ্গো এটা
আহ নরম, অনেক নরম এটা। দাঁড়ান আমি দেখি আরো আছে কিনা। এই সবেদা কিন্তু গাছে অভাব নাই মাশাআল্লাহ, অনেক সবেদা আছে।
অনেকগুলাই আসছে।
এখানে আছে, এখানে আছে, পুরা গাছেই সবেদা ভরা। আমি এটা ধুইতে হবে, কারণ এটা পিঁপড়া, দেখেন পিঁপড়া অনেক। পিঁপড়া হওয়ার কারণ আছে, কারণ এটা মিষ্টি। আমি এটা ভাঙ্গি, বিসমিল্লাহ। হুম সবেদার একটা বিচি আছে, বিচিটা আমি এখানে রেখে দিই, উঠলে তো উঠবে।
হ্যাঁ
মানে অস্থির
মিষ্টি একটা চিনি, চিনির মতো মিষ্টি।
অস্থির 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 অস্থির। চিনি কি, চিনির থেকে হার মানাবে, মধুর হার মানাইব।
না না মধু মধু। <laughs> আমি খাইছি তো এর আগে একটা পাকছি খাই।
অস্থির, মানে এত মজার। এটা কি সবেদা? আমি খাই নাই। হুম আপনি খান?
সামনের দিকটা দেখো,
হুম
কালারটা দেখছো?
হুম আমি এটা খাই ফেলি, অনেক মজা এটা, কেন দিব না।
হুম হুম মধু মধু।
হ্যাঁ আমি চামড়া বালকা সুপ দেখাই ফেলছি।
ওয়াও,
আচ্ছা এটা পাকে না কেন?
দেখছো এটা হচ্ছে কমলা লেবু।
পাকে না কেন ওইগুলা? এগুলো বড় হয় না কেন?
এটি তো দেশি না, একটু সময় লাগবে।
হুম ভালো সময় লাগলো, ভালো।
দেখছো মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডালেই আসছে।
অনেকগুলো আসছে, কতগুলো আসছে দেখছেন? আচ্ছা আমি তো গাছ কম দেখছি, আপনি বলেন এতগুলা কি আসে?
না আমি দেখি নাই, আমি বলছি না এর আগে ভিডিও তো আমি করছি, দেখছি যে বলছি যে এত সুন্দর করে আসে নাই, প্রত্যেকটা ডালে অনেকগুলাই করে আসছে।
এতগুলো আসে না।
আর ওই যে এই কয়দিন বৃষ্টিতে ঝড়ে বাতাসে অনেকগুলাই ঝরে গেছে।
হুম আমাদের এখানে কি কোনো ফল আছে?
আর নাইলে
পেয়ারা খাইছি অতদিন, উপরে আমাদের উপরে গেছে পেয়ারা ছিল, অতদিন পেয়ারা খাইছি।
এটার উপরে একটা কাঁঠাল আছে ছোট।
হ্যাঁ পেয়ারা মনে নাই। আমি যে ইটা খাইলাম, এই সবেদাটা এত পরিমাণ মিষ্টি ছিল বলার বাইরে, অনেক মিষ্টি। এত মিষ্টির সবেদা, বাজারের সবেদা আমি মানে এত মিষ্টি না, এগুলা দেশি সবেদা না, এত মজা লাগে না, হাইব্রিডের ফল তো।
নিজের গাছের জিনিস মজা না হইলেও মজা, আর মজা হইলে তারও বেশি মজা। <laughs> যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিই। আপনারা জানাবেন আমাদের ছাদ বাগানটা কেমন লাগছে। আর দেখেন কি পরিমাণ বাতাস, এই পরিমাণ বাতাসে মন চাই না যে ছাদ থেকে যাওয়ার জন্য, অনেক ভালো লাগে বাতাস। আমার কাছে বাতাস খুবই ভালো লাগে, আমি বাতাস পাইলে ছাদে এসে পড়ি বা ঘর থেকে বাইরে এসে হাঁটতে চলে যাই, বাতাসটা খুবই ভালো লাগে। তো আপনারা বলবেন আমাদের ছাদ বাগান কেমন লাগছে। আজকের ভিডিও এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।